হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জানানো হবে যে এই হেয়ার রিমুভারের ভালো দিক এবং খারাপ দিক এবং রেজাল্টের ভালো দিক এবং খারাপ দিক। তো আমরা দোনোরই অপশন নিয়েছি। তো তার পাশাপাশি আমরা বর্তমানে যে মার্কেটে সবচেয়ে বেশি হেয়ার রিমুভারগুলো চলে সেগুলি আমরা সংগ্রহ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এটিএন বাংলার একটা হেয়ার রিমুভার। এই রিমুভারটা সবচেয়ে এখন বর্তমানে হিউজ পরিমাণ চলে। তো আশা করি যারা ব্যবহার করেন তারা বুঝতে পারেন যে এটার ফ্লেভারটা কেমন হতে পারে বা এটা কার্যকারিতা কেমন হতে পারে। তো হেয়ার রিমুভার কি? হেয়ার রিমুভার হচ্ছে বর্তমানে সবচেয়ে একেবারে আধুনিক একটা প্রযুক্তি, যেটা আপনার সহজে কাজ করে থাকে। তো এগুলো ব্যবহার করলে বর্তমানে সবচেয়ে খারাপ দিকেও হয় এবং ভালো দিকেও হয়ে থাকে। তো আমি কোনো কোম্পানিকে ছোট বা বড় করতেছি না, এখানে সম্পূর্ণ ভিডিওতে দেওয়া আছে যে হেয়ার রিমুভার ব্যবহার করলে কি কি আপনার ক্ষতি হতে পারে বা কি কি লাভ হতে পারে। তো লাভের দিক হচ্ছে একেবারে সহজে আপনি ব্যবহার করতে পারবেন, এটা কোনো ঝামেলা নাই। এটা শুধু আপনি যখন ব্যবহার করবেন তখন লাগিয়ে কিছুক্ষণ ওয়েট করলেই এটা আপনার সম্পূর্ণভাবে অটোমেটিক আপনার HairRemove হয়ে যায়। তো আশা করি যারা এগুলো ব্যবহার করেন তারা অবশ্যই জানেন। তো এটা বিটেকের একটা হেয়ার রিমুভার, যেখানে লেখা আছে ব্রাইটিংও করে, তার পাশাপাশি হেয়ার রিমুভারও করে। যতটা সহজ ততটা আপনার কার্যকরীও। তো আশা করি এগুলো যখন ব্যবহার করবেন তখন একটু দেখে শুনে বুঝে করবেন, কারণ এগুলোর ভিতরে এখন সবচেয়ে বেশি প্রতিযোগিতা মার্কেট চলে আসলো। বর্তমানে এটা সহজ, তাই এটা সকলে ব্যবহার করতে চায়। তো এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা বিট। তো এই বিটটা আপনার সবচেয়ে জনপ্রিয়তা এবং সবচেয়ে ভালো এবং বিটের জগতে সবচেয়ে দামি হচ্ছে এটা। এই হেয়ার রিমুভারের মধ্যে সবচেয়ে দামি পণ্য হচ্ছে এই পণ্যগুলো। অন্য অন্য যে পণ্যগুলো আছে ওগুলো আমরা অ্যাভেলেবেল অল্প দামের মধ্যে কিনতে পারি বাংলাদেশের পণ্যগুলো। এটা যেহেতু ইন্ডিয়ান পণ্য, এটা কার্যকরও সবচেয়ে ভালো। তো এগুলো ব্যবহার করলে কি কি ক্ষতি হতে পারে? এগুলো ব্যবহার করলে আপনার দেখা যাচ্ছে স্থান কালো হয়ে যেতে পারে, বা স্থানে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, বা চুলকানি হতে পারে, বা অ্যালার্জির সমস্যা হতে পারে, বা বিভিন্ন সমস্যা হতে পারে। এবং এর পাশাপাশি যদি আপনি রেজাল্ট ব্যবহার করেন তাহলে রেজাল্টে কি কি উপকার আসতে পারে? রেজাল্ট সহজে আপনি ব্যবহার করা যায় যদি আপনি ভালো মানের ভালো কোম্পানির রেজাল্ট যদি ব্যবহার করেন, লং টাইম যাবে, একটার পাশাপাশি 4-5 বার ব্যবহার করতে পারবেন একটা দিয়ে। এবং যদি আপনি দামি রেজাল্ট নেন তাহলে আপনি দেখা যাচ্ছে আরো বেশি করতে পারবেন, 1-2 বছর ধরে করতে পারবেন এই হেয়ার রিমুভার। তো এটা একটু আপনার সমস্যাজনিত হলেও এটা সবচেয়ে ভালো উপায়, কারণ এটা কোনো কাটা ছিটার ভয় নাই এবং এটার ভিতরে কোনো আপনার কেমিক্যাল নাই বা কোনো সমস্যার কিছুই নেই। কিন্তু যদি আপনি হেয়ার রিমুভার করেন তাহলে দেখা যাচ্ছে আপনার কেমিক্যালের কারণে বিভিন্ন জায়গায় আপনার কালো হয়ে যেতে পারে, যেই জায়গায় আপনি হেয়ার রিমুভারটা ব্যবহার করবেন। তো আশা করি যারা এইসব ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।